নমস্কার, hi guys, Lipika lifestyle কালেকশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন।
দেখেছিস, এইটাই পুকুর ঘাট।
সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা।
আর ওটা ছিল, ওটার উপরে এ হয়েছে।
আর আমরা চলে এসেছি কোথায় বলুন তো? এটা হচ্ছে কলাগেছিয়া, নন্দীগ্রাম সাইডে কলাগেছিয়া, কামারদা বলা হয়, প্রগতি সংঘের অনুষ্ঠানে।
সেইটা যে ছিল এখন সাইকেল রাখা হয়, কিন্তু ওটা তখন হচ্ছে এমনি
আমি তৃতীয় বছর, এটা তৃতীয়বার এলাম।
সে পাশটা হোস্টেল।
তা তৃতীয়বার দ্বিতীয়বারে কিন্তু আমার জাজমেন্টের ডাক ছিল সপ্তমীতে, তা আমি আসিনি।
এটা হচ্ছে কলাগাছিয়া জগদীশ বিদ্যাপীঠ।
আমার পতি পরমেশ্বর, আমার ডাক্তারবাবু এই স্কুলেই পড়াশোনা করেছে। আমি কয়েক বছর আগে কিন্তু এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। তা আজকাল কিন্তু ছেলেকে নিয়ে চলে এসেছি। এখানে আসার কারণ স্বাস্থ্য সম্বন্ধে বক্তব্য রাখার জন্য ডাক্তারবাবু এখানে এসেছে।
আমরা ভাবে আমি কি ওনাকে খুব সম্মান করি, তার কারণ ওনার বক্তব্যটা একদম প্রাইমারি লেভেল থেকে হয়। আপনারা একটু যদি নজর দেন, কান যদি রাখেন, আপনাদের অনেকটাই কিন্তু উপকৃত হবেন বলে আমার মনে হয়। আমি মাইক তুলে দিচ্ছি আমাদের মূল বক্তা, আমি ডাক্তারবাবুর হাতে মাইক তুলে দিচ্ছি, আপনি আপনার প্রাথমিক কথা বলা শুরু করুন।
নমস্কার, শুভ সন্ধ্যা। তো R B S K medical officer, Kamarda block hospital. তো স্যার ডেঙ্গু নিয়ে আলোচনা করতে বলেছে, আমি ডেঙ্গুটা বলবো। মানে বিগত দু বছর ধরে আমি এখানে আলোচনা করে এসেছি ডেঙ্গু নিয়ে। তো একটা বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাইছি, যে বিষয়টা খুবই অভাব বোধ করি, যেটা নিয়ে আমি মানে সারা বছর ধরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঞ্চাশ দিন কাজ করি এবং সে
সেই প্যান্ডেলটা
এই হোক শেষ পরিচয়।
আর আমরা অনেক রাত হয়েছে, ফিরে যাচ্ছি। বাঁশ গোড়াতে আমরা প্যান্ডেল দেখব, চলুন। স্বামী স্ত্রী সবারই ঘরে গণ্ডগোল হয়, কিন্তু আজকাল বলতে বাধ্য হচ্ছি, ডাক্তারবাবুর মতন এত ভালো ডক্টর আর এত ভালো মানে বোঝাতে পারে, আমি কিন্তু খুব কম মানুষেরই দেখেছি। আমার হাজব্যান্ড বলে আমি বলবো না। যাই হোক, বাঁশগোড়া চলে এসেছি, সবাই ভিডিওটা দেখুন, আর কথা বলছি না। খুব ভালো হয়েছে।
কর্মকর্তারা এসেছেন, খেজুরির অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা খেজুরির কর্মকর্তারা আমাদের অফিসে এসেছেন, তাই আপনারা তাড়াতাড়ি অফিসে আসুন।
ডক্টরের ওয়াইফ আমি আঠারো বছর ধরে একই কথা বারবার করে বলে আসি যে আমাকে কোথাও বেড়াতে নিয়ে যায় না, ঘুরতে নিয়ে যায় না, সময় দেয় না, দুঃখ কষ্ট যন্ত্রণা যাই পাই না কেন কিছুই শোনেও না, শোনার চেষ্টাও করে না, নিজেও বলেও না, এরকমই। তা আজকাল শুভ মহা অষ্টমী, আজকাল চলে এলাম নবদুর্গা দেখতে। এটাও আমি বেশ কয়েক বছর আগেই শেয়ার করেছিলাম। আজকাল চলে এসেছি নবদুর্গা দেখতে, কিন্তু পতি পরমেশ্বরের সঙ্গে আমার আঠারো বছর বিবাহিত জীবনে এই প্রথম আসা।
আপনার পছন্দের আমার এই প্রচার স্টলে যা কিছু রয়েছে।
আমরা অনেকবার জানিয়েছি, আমাদের উৎসব প্রাঙ্গণে ঢোকার দুটো যে গেট রয়েছে, একটি রয়েছে মন্টু সামন্ত। মোটর সাইকেল সাইকেলগুলো রেখেছেন, দয়া করে সরিয়ে ফেলুন, দর্শনার্থীদের সোজা ঢোকার সুযোগ করুন। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন। বিরুলে মহেশ্বর।
শম্ভু, আমি, বাবু। এবছর তো বাবু এলো না,
আমরা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বাংলার চোদ্দশো একত্রিশ সনে নন্দীগ্রাম টু ব্লকের মধ্যে সেরা উৎসবে সম্মানিত হয়েছি।
গত বছর আসেনি। কালরাত্রি, শৈলপুত্রী কালরাত্রি, এটা কি একটা লেখা আছে দেখতে পাইনি।
পরিদর্শন করুন। এখন বাংলা বাঙালি মনে হৃদয়ে আনন্দ, তারা উৎসব প্রাঙ্গণগুলো বিভিন্ন জায়গায় ঘুরে আনন্দ উপভোগ করছেন।
কোন দিক দিয়ে? হ্যাঁ চলো। হ্যাঁ, এরপর এখান থেকে বেরিয়ে আমরা চণ্ডীপুর গেলাম। সেই ভিডিওটা আমি এর পরের দিন শেয়ার করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।